আবার অন্য দুইজন, দেখা যাক, দেখা যাক সে কি করে, দেখা যাক, দেখা যাক। তাই তার হাতে দিল, যে খাবার দিল, দিল, আবার কলা নিল, আবার ঘুরন দিল। দেখা যাক ঘুরা দেখা সঠিক সময় সঠিক জায়গায় যাইতে পারে কিনা। খেলা আপনারা উপভোগ করেন। না, সে পার হয়ে গেছে, সে পারলো না। আরেকজন একজন পারে কিনা দেখা যাক। সে দেখা যাক, সে পড়ে গেছে গা, এ পারলো, দেখা যাক এ পারলো। করে রইছে, আর খাবার দিতে পারলো না, খাওয়াই একবারে মুখের মধ্যে ভরাই দিল। দেখা যাক বন্ধুরা, খেলাটা অনেক মজার খেলা। যারা এই ধরনের খেলা পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। যাই হোক, জায়গা মতো দিতে পারলো না, এক বাড়ি দিল। ও রে বাড়ি রে বাড়ি রে বাড়ি, যাই সহ্য করার মতো না ভাই, ভয়ঙ্কর বাড়ি, এই বাড়ি সহ্য করার মতো না। যাই হোক, খেলাটা অনেক মজার খেলা, দেখতে থাকেন আপনারা। যাই হোক, সে গেল, যে গেল, আরেকজন আসতেছে, যা পুটকি বাজায় বাড়ি, এই শক্ত হয়েছে দে। যাই হোক, অনেক হিম্মত আছে দেখা যায়।